আজকে আপনাদের জন্য বোম্বাই বাটিকের চারটা কালার নিয়ে আসছি। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো অনলাইনে নিতে পারবেন এবং অফলাইনে শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। একেবারে বাটিকের নতুন ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায় আজকে চারটা ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা অরেঞ্জ কালারটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিন্টটা অনেক বেশি সুন্দর আছে। Front side back side same print, front side back side matching প্রিন্টের মধ্যে আমরা পাবো। সালোয়ার থাকবে হচ্ছে বাদামি রঙের মধ্যে, এ হচ্ছে বিস্কিট গোল্ডেন বলতে পারি কালারটাকে সালোয়ার। এটা হচ্ছে স্লিভস, কামিজের কালার আর সালোয়ারের কালার মিলে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পেয়ে যাব। চারটা কালার আছে, একেবারে নিউ কালেকশন। এই যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা সুন্দর আছে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এত সেরা কালার, এত সুন্দর কালার। এটা সালোয়ার থাকবে কটন ভয়েলের মধ্যে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে স্লিভস, প্রত্যেকটা পার্ট টু পার্ট করে আলাদা করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সো নাইস। আরো দুইটা কালার আছে, এটা মেরুন কালার, কালারটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। বাটিকের সব নতুন ডিজাইন, এটা মুম্বাই বাটিকের কালেকশন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুম ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার, দুপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালারটা। এটা হচ্ছে ডিপ জেড ব্লু কালারের মধ্যে থাকবে, মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করে আমরা পেয়ে যাবো ছয়শো পঞ্চাশ। এগুলো সব নতুন ডিজাইন। যারা হচ্ছে বাটিকের নতুন ডিজাইন চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট থাকবে। নতুন কালেকশন নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। শোরুমে আসলে এখন প্রচুর পরিমাণ বাটিকের নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা সুন্দর, দুপাট্টাটা অনেক নাইস। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।